হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে খুব ঝটপটভাবে তেহারি তৈরি করে দেখাবো। এই জন্য আমি গরু মাংসকে খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে আমি তিন কাপ পরিমাণে গরু মাংস নিয়ে নিয়েছি। আমি মাংসের সাথে সমস্ত মশলা ইউজ করব। এর জন্য আমি এখানে তিন চামচ লবণ নিয়েছি, বড় একটি এলাচ নিয়েছি, কালো এলাচ, তিনটি ছোট এলাচ, দুইটি দারচিনি, তিনটি লবঙ্গ, দুটি তেজপাতা, এক চামচ এখানে আমি জিরা গুঁড়ো নিয়েছি। এখানে আমি আড়াই চা চামচ নিয়েছি আমার হাতে বানানো গরম মশলা গুঁড়া। এখানে আমি তিন চামচ নিয়েছি উঁচু করে আদা রসুন বাটা। এখানে আমি লাল মরিচের গুঁড়া নিয়েছি দুই চা চামচ। এখন এই সমস্ত উপকরণ আমি মাংসের সাথে মিশিয়ে নিব। আমার সমস্ত মশলা মাখানো হয়ে গিয়েছে। এখন এর সাথে আমি তিনটা আলু বোখারা দিয়ে দিলাম। আলু বোখারা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আলু বোখারা দিলে ভালো হয়। পাতিলটা যখন গরম হয়ে যাবে তখন আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব এখানে। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি এক চামচের মতো জিরা দিয়ে দেবো, আস্ত জিরা। এর ভিতরে আমি পাঁচটি বড় বড় পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে, আমি এই পর্যায়ে আমি যে মাংসগুলোকে মাখিয়ে রেখেছিলাম এর ভিতরে আমি হাফ কাপের একটু বেশি টক দই নিয়ে নিয়েছি। এটা আমার ফ্রিজে ছিল, এই জন্য এরকম বরফ হয়ে আছে, সমস্যা নেই। এটা আমি এখন দিয়ে দিব এই পেঁয়াজের ভিতরে। দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। মাংসটি যখন কষিয়ে আসবে, তেল ছেড়ে দিবে, ঠিক এই পর্যায়ে আমি যে পাত্রে মাংসটি মাখিয়েছিলাম সেখানে আমি এই বাটিটি ধুয়ে আমি পানি দিয়ে দিব। এখানে এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন এই পানি দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নিব। মাংসগুলো যখন এই পর্যায়ে চলে আসবে, আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে চাল দিয়ে দিব। এখানে আমি দেড় পট পোলার চাল নিয়ে নিয়েছি। এখন এই চালটাকে খুব সুন্দর করে এই মাংসের সাথে আমি কষিয়ে নিব কিছুক্ষণ। বেশিক্ষণ কষাতে হবে না, জাস্ট আমি এই মাংসটি এই চালের সাথে একটু ভেজে নিব। এখন আমি এখানে আমি যেই পটে চালটিকে মেপে নিয়েছিলাম, দেড় পট চাল নিয়েছিলাম যে পটটিতে, সেই পট দিয়ে মেপে আমি এখন তিন পট পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই গরম পানি হতে হবে। এখন এই পর্যায়ে আমি কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। আচ্ছা, এখানে অবশ্যই আপনারা লবণটা টেস্ট করবেন। এই পানিটি খেয়ে যদি দেখেন, একটু টেস্ট করে যদি দেখেন যে একদম পারফেক্ট লাগছে, তার মানে আপনার আর কিছু লবণ লাগবে। তো এই পর্যায়ে আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমার লবণটা পারফেক্ট ছিল, এজন্য আমার আর প্রয়োজন হয়নি। তো আপনারা অবশ্যই এই পর্যায়ে আপনার লবণটা টেস্ট করে নেবেন। এখন এই পর্যায়ে আমি এখানে কিছুটা কেওড়া জল দিয়ে দিব।
দিয়ে এটাকে আমি নাড়িয়ে নিব। এখন কিন্তু চুলা জালটা একদম আস্তে করে দিতে হবে, তাহলে এটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। সাথে খাচ্ছি চিকেন কাবাব। কাবাব ছাড়া যেন বিরিয়ানি ভাবাই যায় না। চালগুলো যখন সেদ্ধ হয়ে যাবে ঠিক তখন আমি এখানে এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। ঘিটা আমি আসলে শেষে দিই, তার কারণ শেষে দিলে আসলে ঘ্রাণটা পুরোটাই অটুট থাকে বিরিয়ানির ভিতরে। আমি যদি প্রথমে দিয়ে দিই তাহলে আসলে এই ঘিয়ের ঘ্রাণটা খুব বেশি একটা থাকে না, এজন্য আমি এই ঘিটা বেশিরভাগ ক্ষেত্রে আমি শেষে ইউজ করি। এই তো তৈরি হয়ে গেল আমার তেহারি। সাথে আমি এখানে কাবাব তৈরি করেছিলাম, চিকেন কাবাব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।